আজ থেকে বহু বছর আগে গুটি বসন্ত ছিল এক মরণ ব্যাধি। লাখ লাখ মানুষ এই রোগে প্রাণ হারাতো। কিন্তু 1796 সালে এক অসাধারণ পরিবর্তন আসে। এক ইংরেজ চিকিৎসক এডওয়ার্ড জেনার আবিষ্কার করেন গুটি বসন্তের টিকা। জেনার লক্ষ্য করলেন, যারা গরুর বসন্তে আক্রান্ত হয় তারা আর গুটি বসন্তে আক্রান্ত হয় না। এই পর্যবেক্ষণ থেকেই তার মাথায় আসে টিকাকরণের ধারণা। তিনি এক দুগ্ধবতীর হাতে থাকা গরুর বসন্তের পুঁজ নিয়ে তা একটি 8 বছরের ছেলের হাতে প্রবেশ করিয়ে দেন। কিছুদিন পর সেই ছেলেটিকে গুটি বসন্ত ভাইরাসে সংক্রমিত করলেও সে অসুস্থ হয়নি। এই ঘটনাটাই ছিল পৃথিবীর ইতিহাসে প্রথম সফল টিকাকরণ। আর সেখান থেকে শুরু হয় আধুনিক টিকাকরণের যাত্রা। তাই গুটি বসন্তের টিকা শুধু একটা আবিষ্কার নয়, এটি ছিল মানবজাতিকে এক ভয়ঙ্কর রোগ থেকে রক্ষা করার যুগান্তকারী পদক্ষেপ।